আজকে বানাবো একদম দোকানের মতন খাস্তা মুচমুচে সিঙ্গারা। তার জন্য এখানে do ready করব। তো আমি এখানে দু কাপ মতন ময়দা নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতন নুন, অল্প একটু কালো জিরে, আর এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে তেল। তেলটাকে এমনভাবে দেবো যে ময়ামটা যেন এরকম হয়। এবার আমি এতে অল্প অল্প করে জল দেব আর একটা শক্ত do ready করে নেব। এবার ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এদিকে একটা মিক্সির জারে আমি অল্প একটু আদা, সাত আট কোয়া রসুন আর পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি জল ছাড়াই পেস্ট করেছি। আর এদিকে একটা কড়াইতে দিয়েছি কিছুটা পরিমাণে তেল, তাতে আমি ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। আর যেই মশলাটা করে রেখেছি সেটা এবার ফুলকপিটার এই মাঝখানে দিয়ে দেব। আর একটু অল্প একটু জল দেব, আর একটা টমেটো, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ, আর এখানে এক চামচ মতন চিনি দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে ফুলকপিটা কষিয়ে নেব। এবার যখন ফুলকপিটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি আগে থেকে সেদ্ধ করা আলু আর কিছুটা পরিমাণে বাদাম দিয়ে আর একবার কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো আমি অল্প একটু ধনে পাতা কুচি আর এক চামচ মতন ভাজা ধনে আর জিরের গুঁড়ো দিয়ে আমি এর সাথে ভালো করে মিশিয়ে নেব আর এটা ঠান্ডা করে নেব। আর এদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু ময়দা নেব আর এরকমভাবে আমি লম্বা করে বেলে নেব আর মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নিতে হবে। আর একটা পার্ট এরকম নেব আর ভাঁজ দিয়ে এই সাইডটায় জল দিয়ে দিতে হবে। তো এটা কিন্তু এরকমভাবে রেডি করতে হবে। এবার মাঝখানটায় যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব আর এর চারপাশ দিয়ে এরকমভাবে জল লাগিয়ে দেব। দিয়ে আমি এরকমভাবে ভাঁজ করে এটা একসাথে মুড়ে দেব। এরকমভাবে আমি সব কটা সিঙ্গারা রেডি করে নেব। আর এদিকে একটা কড়াইতে তেল হালকা গরম করেছি, তাতে ছেড়ে দেব। দিয়ে আমি এরকম মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো এটা কিন্তু খুব বেশি লাল করব না, এরকম লাল হলেই তুলে দেব। তো আমার কিন্তু এখানে সিঙ্গারাগুলো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো এই ফুলকপির সিঙ্গারার রেসিপিটা? তো তোমরাও বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে।